বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের নতুন কালেকশন আমাদের হাতে চলে আসছে ক্যাটালগের সানা এন্ড সারা। খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে এগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ডিজাইনটাও অসাধারণ, চমৎকার ডিজাইন এবং কাজের মান দেখেন এত সুন্দর করে হচ্ছে মার্জিতভাবে কাজগুলো করা আছে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে সুতোর উপরে। আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। নিচে থেকে হচ্ছে দামানটা খুব সুন্দর করে প্রসেস করা আছে। এটা হচ্ছে নিচে থেকে দামানটা, চাইলে আপনারা হচ্ছে কাটওয়ার্কের মতো করে নিতে পারবেন, ঠিক আছে, টেলারকে বলে দিলেই হবে। আর এখানে কিন্তু হচ্ছে আপনার এই যে অলরেডি হচ্ছে আপনার জামার যে একটা কাট থাকে ওইটা কিন্তু করাই আছে অলরেডি। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা খুবই সুন্দর মাশাআল্লাহ। নেকটা হচ্ছে এরকম থাকবে, নেক থেকে একটু নিচে থেকে জমিনটা, তারপরে হচ্ছে আপনার দামানটা, এবং একদম দামানের ঠিক উপর পাশে দেখেন একদম হচ্ছে প্যালেসের মতো করে খুব সুন্দর গার্ডেনের মতো করে ইয়ে দেওয়া আছে, প্রিন্ট প্রসেস দেওয়া আছে, ঠিক আছে। তো এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের। এই হচ্ছে পিছনের অংশটা, এই যে এটা হচ্ছে পিছনের অংশ। আর এই নিচে থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে, এটা হচ্ছে হাতার কাপড় থাকবে। হাতার মধ্যে যে প্রিন্ট প্রসেসটা আছে এটাও কিন্তু খুব সুন্দর করে সম্পূর্ণ হচ্ছে আপনার লাক্সারিয়াস একটা প্যালেসের যে ডিজাইনটা থাকে ওইরকম ভাবে তোলা আছে। তো সব মিলিয়ে ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও খুবই প্রিটি একটা কালার, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম new arrival Sana and Sara. Sana and সারার এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি মিস করবেন না আশা করি। যারা স্ট্যান্ডার্ড কিছু চান ঈদের জন্য, তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন অবশ্য। আর সবচেয়ে ভালো যে দিকটা, অনেকে আসলে জর্জের ওড়না চান, তাদের জন্য তো স্পেশাল থাকবে আরো। এইটার ওড়না হচ্ছে আপনার জর্জেট, এবং এটার ওড়না কিন্তু অনেক বড় পানা। জর্জেটের মাসালে এত বড় পানা কিন্তু খুব কম হয়, এত বড় পানা আমরা খুবই কম পাইছি দেখেন। এবং দুই পাশে হচ্ছে এভাবে লক করে দেওয়া আছে কাটওয়ার্কে, ঠিক আছে। এটা হচ্ছে কাটওয়ার্ক করা আছে। আর এবং টোটাল ওড়নাটা হচ্ছে এরকম, টোটাল ওড়নাটা হচ্ছে এরকম। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন হচ্ছে দুটো দুটো করে চারটা কালার, ঠিক আছে। আমি সবগুলো আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দেবো, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। দেখেন কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, দুইটা কালারই এত এত সুন্দর মাশাআল্লাহ, যেটা যার ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালারই চমৎকার, দুইটা কালারই খুব সুন্দর। এখানে কিন্তু অনেকটা হচ্ছে বোরিং টাইপের কাজ করা আছে, একদম পিটানো সলিড ওয়ার্ক যেটা, ঠিক আছে। আর উপরে তো আপনার ফুল বডিতে কাজ করাই আছে। এই হচ্ছে ওড়নাটা। আমি অবাক হয়েছি ওড়নাটা দেখে, জর্জেটের এত বড় পিওরের ওড়না আমরা এর আগে পাই নাই। বিশাল পাশে মানে ইয়েটা দেওয়া আছে কি আড়াই হাতের মতো বহরটা, বহরটা অনেক বড়, এত বড় বহর জর্জেটে খুব কম পাইছি। তো এই হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল এই ডিজাইনের, দুইটা কালারই থাকবে। যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে আরেকটা, এটাও কিন্তু সানা এন্ড সারা, এটাও সানা এন্ড সারা, দুইটা ডিজাইনই কিন্তু একদম নিউ আরিভাল, নিউ চলে আসছে আমাদের হাতে। যারা হচ্ছে নিতে চান চটপট নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে এটার দামানটা, কাজের মান দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসটা, খুবই প্রিটি, খুবই প্রিটি ড্রেসটা। এবং বডিতেও কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে। এই যে সম্পূর্ণ ডিজিটালের উপরে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটালের উপরে। তো এই ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে সলিডই থাকবে, কোনো কাজ করা থাকবে না। আর এটা হচ্ছে হাতার অংশ। এগুলো কিন্তু আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, আমি বারবার বলে দিই, কারণ এগুলো তো অনেক কাপড় দেওয়া থাকে। আর কিন্তু সম্পূর্ণ কটনে 100% রঙের গ্যারান্টি আছে। যদি একটু রং কষ কাটে সেক্ষেত্রে পুরো টাকাটাই ফেরত পাবেন। এবং যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন তাদের পরিবহন চার্জটাও আমরা বহন করবো যদি রং ওঠে সেক্ষেত্রে, ঠিক আছে। খুবই মার্জিত ড্রেসগুলো, যারা হচ্ছে নিতে চান চটজলদি নিয়ে নেবেন। এই যে, আর এগুলো কিন্তু আমি আবারও বলছি একদমই ঈদের ড্রেস, মিস করবেন না। ঈদে কিন্তু সবারই 4-5টা ড্রেস থাকে, তার মধ্যে থেকে দুই একটা ড্রেস এমন থাকে যে একটু, একটা ড্রেস এমন একটু থাকে যে একটু বেশি গর্জিয়াস, আবার কিছু ড্রেস আছে যে একটু স্ট্যান্ডার্ড থাকে, হ্যাঁ, সবকিছু সব অকেশনে পরা যায়। এগুলো আপনারা যে কোনো অকেশনালি পরতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন, অফ হোয়াইটের মধ্যে হচ্ছে পার্পেলের কন্ট্রাস্ট, এবং মাঝে মাঝে যে এই যে গাঢ় কালারের যে ইয়েগুলো আছে, ফুলগুলো দেওয়া আছে, এগুলো তো একদম তাকায় আছে। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক প্রিটি, ঠিক আছে। একটু সুন্দর করে মেক করে নিতে পারলে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। খুবই চমৎকার রয়েছে ডিজাইনটা। আর ওড়নাটাও আমি দেখাই দিতেছি, প্রাইসটা বলা হয় নাই, আমি দুঃখিত, প্রাইসটা বলে দিতেছি। এগুলোর একদম ফিক্সড এবং রিজনেবল প্রাইস থাকবে 1700 টাকা, ঠিক আছে। একদম ফিক্সড এবং একদম রিজনেবল প্রাইস থাকবে 1700 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় ছিল। আর দুইটা ওড়নাই কিন্তু হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, দুই পাশেই হচ্ছে কাট করে ইয়ে করা আছে, লক করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে। আর এই জর্জেটটা কিন্তু গায়ে থাকবে, অনেক জর্জেট আছে গায়ে থাকে না, পড়ে যায়, কিন্তু এটা এরকম হবে না, এটা গায়ে থাকবে। প্রাইস থাকবে দুইটা ডিজাইনের সেমই 1700 টাকা, ঠিক আছে। একদম ফিক্সড প্রাইস থাকবে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। তো যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আর অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।